আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি হ্রাস উপলক্ষে সোনাই রাজস্ব চক্রের দুর্যোগ মোকাবেলা বিভাগের ব্যবস্থাপনায় দুর্যোগ প্রস্তুতির বিষয়ে পথনাটকের মাধ্যমে সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সার্কেল অফিস প্রাঙ্গণে পথনাটকের মাধ্যমে দুর্যোগ সুরক্ষা নিয়ে শিবির হয়। এরপর ফ্ল্যাগ অফ করে অতিথির এই সচেতনতা শিবিরের প্রচার গাড়ি যাত্রা সূচনা করেন। এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রাকৃতিক দুর্যোগের তাৎক্ষণিকভাবে কিভাবে সুরক্ষা নেবেন তার আলোকপাত করা হয়। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন দুর্যোগ মোকাবেলা ব্যবস্থাপনা সোনাই ফিল্ড অফিসার বিপরজিৎ পাল চৌধুরী। বক্তব্য রাখেন সোনাই বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, বিভাগীয় নোডাল অফিসার রাজেশ দত্ত, সোনাই এমসিডি কলেজের অধ্যক্ষ ডক্টর বাহারুল ইসলাম লস্কর, সোনাই হলিলাইট ইংলিশ স্কুলের অধ্যক্ষ আমিরুল ইসলাম মজুমদার প্রমুখেরা।
কি বলে কিভাবে আমরা মোকাবিলা করব। আজ মনে করেন আপনি হঠাৎ কাল বৈশাখী ঝড় ছুটে টিনের ছাউনি, খড়ের ছাউনি উড়িয়ে নিয়ে গেল, তখন আপনি আপনার পরিবারকে নিয়ে এই ঘরে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাই পুরসভার চেয়ারপারসন শিলুরানী দাস, সোনাই ব্লকের অ্যাসিস্ট্যান্ট বিডিও রতীন্দ্র পাল, শিক্ষাখণ্ডের বিআরপি সাবিনা সুলতানা মজুমদার, আব্দুল কুদ্দুস মজুমদার সহ অন্যান্যরা।
দুর্যোগ তো আসে, কিন্তু আমরা জানার অসুবিধার কারণে আমরা অনেক কিছু ক্যাজুয়ালিটি নিতে হয়, যেগুলো আজকে এখানে ডিসপ্লের মাধ্যমে আমাদেরকে দেখানো হবে। আমরা আশা রাখবো যে ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মকর্তাগণ যে কোনো সময় ইনসিডেন্ট ইমার্জেন্সি টাইমে সবচেয়ে বেশি প্রয়োজন হয় ইনজুর্ড পার্সন ক্যারিং করার জন্য। এগুলো ট্রিক যাতে ডিসপ্লের মধ্যে আনা হয় যে how to carry the injured person from in incident place to ambulance and further treatment. যদিও কুইক রেস্কিউ টিম যাবে, রেস্কিউ টিম গিয়ে ক্যারি করবে, ততক্ষণ পর্যন্ত যে পাবলিক যেখানে থাকবে এইসব জিনিস যাতে মানে এই ডিসপ্লের মধ্যে ঢুকানো হয়। বার্ন ইনসিডেন্ট হলো, ফায়ার ইনসিডেন্ট ধরুন আপনি, তারপরে ফ্লাড, স্টর্ম, আর্থকুইক, এইসব সময়ে কিভাবে মানুষকে ঘর থেকে সেভ করে নিয়ে আসতে হয়, ব্লাড ফ্লাড থেকে কিভাবে রেস্কিউ করতে হয়, এই সর মধ্যে আমরা আশা করি যে এরা যেহেতু গ্রামে গঞ্জে স্কুলে ডিসপ্লে করার প্রপোজ করেছে, আর গ্রামের মানুষগুলো এইসব দেখে সচেতন হবে এবং।
এখন ভূমিকম্প বললে আমরা ভূমিকম্প প্রিভেনশন করতে পারি না, আমরা রোধ করতে পারি না, বাট ভূমিকম্পের সাথে আমরা কি করে চলতে পারি সেটা আমরা এখানে পথনাটকের মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করব। তার উপরই আমাদের এখানে দুই হাজার বাইশে সবার জানা হয়তো আমাদের ভয়াবহ ফ্লাডের মুখে ছিল আমাদের পুরো আসাম। আসামের প্রায় ত্রিশটার উপরেই ডিস্ট্রিক্টে ফ্লাড ছিল। শিলচর কাছাড় ডিস্ট্রিক্ট বেসিক্যালি ফ্লাডে ইম্প্যাক্টেড ছিল অ্যান্ড সবকটা ওয়ার্ডই প্রায় ফ্লাডের কবলে ছিল। তো এটার থেকে কি করে নিজেকে বাঁচিয়ে রাখা যায় পার্সোনাল লেভেলে, ইন্ডিভিজুয়াল লেভেলে আর I mean departmental লেভেলে, আমাদের প্রয়াস এটাই। আমরা কয়েকটা দুর্যোগের উপরে ব্যবস্থার চেষ্টা করব। আমরা চেষ্টা করব যে ভূমিকম্প আর ফ্লাড যেহেতু আমাদের এখানে বেশি আসে, তাছাড়া একটু আগে সঞ্চালক মহাশয় বলছিল এখানে ঝড়ের প্রকোপ থাকে, কালবৈশাখী ঝড়, যেটা আমরা
এবং বাজারে আমরা এই প্রচার আয়োজন করেছি।
আমি আশা করব আমাদের সোনাই রাজস্ব চক্রের বাসিন্দারা এই প্রচারের মাধ্যমে অনেক উপকৃত হবেন এবং আজকের এই উদ্বোধনীর শেষে আমরা যে প্রচার আমরা যে পথনাটকের মাধ্যমে করছি, সেই পথনাটকটা আমরা এখানেও আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আপনারাও কিছু এই নাটকের থ্রুতে কিছু আপনারা জানবেন। ধন্যবাদ।